ভূ*তের কাণ্ডজ্ঞান। ভাগ্য এবং জীবিকা সূত্রে আজ বছরখানেক হলো আমি একটি রহস্যময় বাড়িতে বসবাস করছি। বাড়ি বলে বলা উচিত প্রাসাদোপম অট্টালিকা। গভীর নিশীথে এ বাড়ির আনাচে কানাচে নূপুরের নৃত্য, রূপসীর ক্রন্দনধ্বনি, বুকফাটা দীর্ঘশ্বাস শোনা যায়। কখনো বালুকাবেলায় উদ্দাম ঢেউয়ের মতো দূরে কোথাও থেকে উন্মাদের অট্টহাসি এ বাড়ির দেয়ালে আছড়িয়ে পড়ে। আমার একতলায় থাকেন ডাক্তার, তিনি প্রকৃতই ডাক্তার, চিকিৎসাবিদ্যার ডাক্তার, অ্যানেস্থেশিয়া অর্থাৎ আবেদনের অধ্যাপক, রীতিমতো বিজ্ঞানবাদী। তিনি হঠাৎ একদিন সন্ধ্যাবেলা আমাকে বললেন, মশাই একটা খোঁজ নেবেন তো এ বাড়িতে কখনো কেউ খুনটুন হয়েছিল কিনা, কেউ আত্মহত্যা করেছিল কিনা। একটু আগে লোডশেডিং হয়েছিল, তাই দুজনেই বাড়ির পাশের ফাঁকা মাঠটাই বসেছিলাম। ডাক্তারবাবুর প্রশ্নে জরাজীর্ণ অন্ধকার বাড়িটার দিকে তাকিয়ে বুকের ভেতরটা কেমন ছমছম করে উঠল। এরকম দু একটা বাড়ি শহরতলির বা পুরনো গ্রামগঞ্জের একান্তে ফাঁকা মাঠের মধ্যে দেখা যায়, কিন্তু একেবারে মহানগরের হৃৎপিণ্ডের মধ্যে কী রকম যেন অস্বাভাবিক, কী রকম যেন ফাঁকা ফাঁকা মনে হয়। অনেক সময় কাঠের সিঁড়িতে মানুষের পায়ের শব্দ শুনতে পাই, আলগা কথাবার্তা। দরজা খুললে কিন্তু কাউকেই নামতে অথবা উঠতে দেখি না। ভয় হয়, গরিব মানুষ, বড় বাড়িতে থাকার লোভে শেষে সব অংশে নিধন না হই। আমার সাহস এখন খুব কম। ভূত বিশ্বাস করি না, কিন্তু ভয় পাই। ভূতের ব্যাপারে, সাহসের ব্যাপারে আমার বন্ধু চৌধুরী সাহেবের গল্পটা বলি। চৌধুরী সাহেব গিয়েছিলেন মুর্শিদাবাদে, উঠেছিলেন মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে সার্কিট হাউসে। এটা সেই পুরনো সার্কিট হাউস, এর সংলগ্ন পেছনের জমিতে আজকাল নতুন সার্কিট হাউস হয়েছে, সেটা আলাদা। কিন্তু এই বহু পুরনো সার্কিট হাউসটি, এর আশেপাশের সরকারি আবাসগুলি, এমনকি জেলা শাসকের বাড়িটি পর্যন্ত ভৌতিক সম্পদের জন্য বিখ্যাত। এখানকার প্রধান বিশেষত্ব হল এখানেই এখনও সাহেব ভূত আছে। এইখানে ভূতদের বিষয়ে দু একটা কথা লিখে রাখি। সম্প্রতি প্রাণের দায়ে বিষয়টি আমি অধ্যয়ন করেছি। নানা রকম নানা জাতের ভূত আছে। পেতনি ছাড়াও অপঘাতে মৃত ভূত রয়েছে। তারা হলো ভূত সমাজের শিরোমণি, তাদের বলা হয় পরম পিশাচ। যাই হোক, এই রকম একটি পুকু এখনও বহরমপুরের পুরনো সার্কিট হাউসে আছে। কেউ বলে উনি স্বয়ং ক্লাইভ সাহেব, কেউ বলে ওয়ারেন হেস্টিংস। অন্যদের ধারণা এক নীলকর সাহেব যে 150 বছর আগে এ বাড়িতে খুন হয়েছিল। সে যা হোক, সাহেব ভূতরা খুব খারাপ হয় না। তারা কোট প্যান্ট পরে নিরিবিলিতে থাকতেই ভালোবাসে। তাদের দেখলে শুধু হ্যালো মিস্টার স্পুক বললেই তারা খুশি। বহরমপুরের পুরনো সার্কিট হাউসের একটি ঘরে চৌধুরী সাহেবের ঘুম ভাঙল এক রাতে।
আলোর সুইচটা বিছানা থেকে অনেক দূরে। চৌধুরী সাহেব বাথরুমে যাওয়ার জন্য উঠলেন। ঘরটা ভালো চেনা নয়, আজকেই এসেছেন। ঘরের সঙ্গেই বাথরুম রয়েছে, কিন্তু তিনি অন্ধকারের মধ্যে বাথরুমের দরজা ভুল করে ভিতরের হলঘরের মধ্যে ঢুকে পড়লেন। উপরের স্কাইলাইট থেকে ক্ষীণ চাঁদের আলোয় চৌধুরী সাহেব দেখতে পেলেন হলঘরে সোফার মধ্যে অন্ধকারে বিলেতি পোশাক পরা কে একজন বসে রয়েছে। চৌধুরী সাহেবের বুঝতে এক মুহূর্তে দেরি হলো না। সঙ্গে সঙ্গে অভিনন্দন জানিয়ে বললেন, হ্যালো মিস্টার স্পোক। ছায়ামূর্তিটি ঘাড় দোলালো। চৌধুরী সাহেব বিনীতভাবে ইংরেজিতে জিজ্ঞাসা করলেন, মিস্টার স্পোক, আপনি তো পুরনো বাসিন্দা, 200-100 বছর এ বাড়িতে হয়ে গেল, আমাকে একটু দয়া করে বলে দেবেন বাথরুমটা কোন দিকে? মিস্টার স্পোক কিন্তু সহজ বাংলায় বললেন, ভেতরে ঢুকে বাঁ দিকে। চৌধুরী সাহেবের এই বৃত্তান্ত শুনে আমি বলেছিলাম, বস্তুটি সাহেব ভূত নয়, জ্যান্ত বাঙালি। বাঙালিও তো হতে পারে, হয়তো ঘর খালি পায়নি, তাই হলঘরে রাত কাটাচ্ছিল। চৌধুরী সাহেব বলেছিলেন, পাগল নাকি মশাই, একে বহরমপুর সার্কিট হাউস, অন্ধকার মধ্যরাত, কোট প্যান্ট পরে চুপচাপ বসে আছে, সাহেব ভূত না হয়ে যায়? এতটা লিখে এখন এই রাত 12টায় কেমন যেন মনে হচ্ছে। ভূতের ব্যাপারটা কাণ্ডজ্ঞানে টেনে আনা সঙ্গত হয়নি। তবে শেষ করার আগে ভূত সম্পর্কে আমার নিজের একটা সাহসের গল্প বলি। গল্পটা 15 বছর আগেকার। তখন আমি এত কাপুরুষ ছিলাম না। তখন আমাদের পুরনো পণ্ডিতিয়া পাড়ার সন্ধ্যা সংঘ ক্লাবের গৃহনির্মাণ তহবিলে টাকা তোলা হচ্ছে। যদিও এ কাজে আমি খুব পটু নই, আমার ওপরে পড়েছিল 100 টাকা চাঁদা আদায়ের দায়িত্ব। টাকা পয়সা কিছু আদায় করতে পারিনি, কিন্তু চাঁদার বইটা আমি সবসময় পকেটে রাখতাম। ওই সময় একটা কাজে গিয়েছিলাম, উঠেছিলাম একটা ধর্মশালায়। এক বন্ধুর বোনের পাটনায় বিয়ে হয়েছে। সন্ধ্যাবেলায় তাকে দেখতে গিয়েছিলাম ধর্মশালার। ধর্মশালার নাম শুনে সে বলল, ও দা, ওখানে থাকবেন না, ওখানে ভীষণ ভূতের উৎপাত। সত্যি রাতে ভূত এলো। বিছানায় ঘুমিয়ে আছি ধর্মশালায়। হঠাৎ কিসের শব্দে ঘুম ভেঙে দেখি মশারির বাইরে ছায়া ছায়া কি যেন হাত বাড়িয়ে আমার বালিশের নিচে কি খুঁজছে। বাধ্য হয়ে জানতে ইচ্ছে হলো ভূত নাকি। বালিশের নিচে হাতটি শক্ত হলো, মুখ দিয়ে চন্দ্রবিন্দু লাঞ্ছিত দুটো শব্দে বেরোলো, হ্যাঁ ভূত। বালিশের নিচ থেকে মানিব্যাগ, টর্চ ও হাতঘড়িটা বার করে নিলাম। এক পাশে ছিল সন্ধ্যার সঙ্গে চাঁদার খাতাটা, সেটা ভূতের হাতে তুলে দিয়ে বললাম, ভূতজি, এ ঘরে আরও অনেক লোক শুয়ে আছে, আপনি নিশ্চয়ই তাদের কাছেও যাবেন। দেখবেন তো আমাদের ক্লাবের গৃহনির্মাণ ফান্ডে কিছু আদায় করা যায় কিনা। বড় ফ্যাসাদে আছি, 100টা টাকা তুলতেই হবে। তারপর মানিব্যাগ, ঘড়ি ইত্যাদি বালিশের খোলের মধ্যে ভরে সেটাকে শক্ত করে চোপড়ে আবার ঘুম দিলাম। ভূতজি আমার বাংলা বুঝতে পেরেছিলেন কিনা জানি না, কিন্তু তিনি যে এসেছিলেন তার প্রমাণ পরদিন ভোরে ধর্মশালায় উঠানে দেখলাম চাঁদার খাতাটি তিনি রেগে টুকরো টুকরো করে ছিঁড়ে রেখেছেন।